রাজনীতিবিদ তোফায়েল আহাম্মেদ। বাংলাদেশের ইতিহাস ঘাটলে যে কয়েকজন পরিচ্ছন্ন রাজনীতিবিদকে পাওয়া যাবে তাদের মধ্যে একজন ছিলেন তোফায়েল আহাম্মেদ। মুক্তিযুদ্ধ পরিচালনা করার জন্য মুজিবনগর সরকারের প্রধান চারজন কমান্ডারের মধ্যে একজন ছিলেন তোফায়েল আহাম্মেদ।
বঙ্গবন্ধু তার কোনো এক আড্ডায় বলেছিলেন উনি তাইজুদ্দিন সাহেবকে তার ডান হাত মনে করেন আর তোফায়েল আহমেদকে তার বাম হাত মনে করেন। এখন এই মিডিয়াই হয়তোবা যখন আমাদের সুসময় আসবে তখন গোটা করে আমাদের পাচাটা শুরু করবে। আজকে বলতে হয় জাতির পিতার সাথে তরুণ উদীয়মান যে কয়েকজন নেতৃত্বের ভূমিকায় অসীন ছিলেন তাদের মধ্যে আমাদের এই ক্ষণজন্মা তোফায়েল আহমেদ সাহেব ছিলেন, যিনি ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান ও একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে বীরের বেশে লড়াই করেছেন। যারা একাত্তর সালে মরে যাওয়াকে ভয় না করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন তাদেরকে আর কিসের মৃত্যুর ভয় দেখান আপনি? দখলদার ইউনূস, আপনি আর তাদেরকে কিসের মৃত্যুর ভয় দেখান? পাঁচই আগস্টের পরে এই লোকটা বাহিরে চিকিৎসার জন্য তার পরিবার অনেক চেষ্টা করেছিল। তার ছেলে এমপি ছিলেন, তিনি তো লাপাত্তা, তিনি দেশে নাই। তার আশেপাশে যারা দূরের আত্মীয় স্বজন আছে তারা সরকারের সাথে যোগাযোগ করেছিল, তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠানোর কোনো সুযোগ এই দখলদার ইউনূস দেয় নাই। কিন্তু জুলাই আগস্টে যারা এই দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছে তাদেরকে সরকারি খরচে সিঙ্গাপুর, জাপান, তুরস্ক বিভিন্ন দেশে চিকিৎসার জন্য পাঠিয়েছেন, গোটা করে শয়ে শয়ে কোটি টাকা ব্যয় করেছেন। কিন্তু যার সাহসী নেতৃত্বে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের অংশগ্রহণকারী রণক্ষেত্রের একজন বীরঙ্গন, একজন বীর মুক্তিযোদ্ধা, তার চিকিৎসা বাহিরে করা যাবে না, কারণ তিনি এখন রাষ্ট্রদ্রোহী। তিনি এখন রাষ্ট্রদ্রোহী, কারণ তিনি আওয়ামী লীগের সরকারের সাথে যুক্ত ছিলেন, তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। আরও ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? গত দুই মাস যাবৎ তোফায়েল আহমেদ সাহেব স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন, তিনি ক্লিনিক্যালি ডেথ, ডক্টররা তাকে ক্লিনিক্যালি ডেথ ঘোষণা করে দিয়েছেন। যেটা আমি সবসময় আমার সহকর্মী সহযোদ্ধাদেরকে দেখি, প্রায় সময় হঠাৎ করে বলে তোফায়েল আহমেদ মারা গিয়েছেন, তোফায়েল আহমেদ মারা গিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, পোস্ট আসে। তোফায়েল আহমেদ, আমাদের তোফায়েল ভাই আসলেই মারা গিয়েছেন।
এখন যে বেঁচে আছেন তিনি, এটা বেঁচে থাকা নয়, এটা মেডিকেল সায়েন্সে এটাকে বেঁচে থাকা বলে না। মেডিকেল সায়েন্সে তার ব্রেন কাজ করা বন্ধ হয়ে গিয়েছে দুই মাস আগে। মেশিনটা খুলে নিলে উনি যে কোনো সময় মারা যাবে, হয়তো বা পাঁচ ঘন্টা সাত ঘন্টা আল্লাহ যখন ইয়ে রেখেছে তখনই তিনি মারা যাবেন। কিন্তু এই দখলদার সরকার তাকে ক্লিনিক্যালি ডেথ ঘোষণা করার সুযোগ দিচ্ছে না। কারণ একজন তোফায়েল আহমেদের অগণিত ভক্ত শ্রোতা এই বাংলার মাটিতে আছে। তিনি তোফায়েল আহমেদ, যিনি জাতির পিতাকে বঙ্গবন্ধু উপাধি দিয়েছিলেন। তিনি তোফায়েল আহমেদ বুক চিতিয়ে একাত্তর সালে যুদ্ধ করেছিলেন। তিনি সেই তোফায়েল আহমেদ যিনি উনসত্তরে ছেষট্টিতে গণঅভ্যুত্থান এবং ছয় দফার নেতৃত্ব দিয়েছিলেন। তৎকালীন সময়ে বঙ্গবন্ধুর সাথে যারা সর্বক্ষণিক এই রাজনীতির ময়দানগুলোতে মাঠ গরম করে রেখেছিলেন এবং অপরিসীম ভূমিকা রেখেছিলেন, তিনি সেই তোফায়েল আহমেদ। গুটি কয়েকজন মানুষের মধ্যে তিনি একজন ছিলেন। কারণ তোফায়েল আহমেদকে যদি ক্লিনিক্যালি ডেথ ঘোষণা করা হয়, তোফায়েল আহমেদের চাওয়া ছিল বনানীতে তার মায়ের পাশে যেন তাকে কবর দেওয়া হয়, দখলদার সরকার দিবে না, এটা নিয়ে সমালোচনা হবে। এবং তোফায়েল আহমেদকে যদি বোলায় নিয়ে যাওয়া হয় তাহলে লোকে লোকারণ্য হবে তার জানা যায়। বনানীতে যদি জানাজা দেওয়ার ব্যবস্থা করা হয় লোকে লোকারণ্য হবে জানা যায়। সেই বয়ে তোফায়েল আহমেদকে ক্লিনিক্যালি ডেথ ঘোষণা করার সুযোগটুকু পর্যন্ত দিচ্ছে না। যে মানুষটা মারা গিয়েছে, যে মানুষটা পৃথিবীর কোনো স্মৃতিশক্তি তার মধ্যে নেই এখন, তার ব্রেন কাজ করছে না, ব্রেন ড্যামেজ হয়ে গেছে, সেই মানুষটাকে সচরাচর আমরা এই সমস্ত এই সময় আসলে ডক্টররা তার মেশিন খুলে দেয়, আল্লাহ তাকে দুনিয়া থেকে তুলে নিয়ে যায়। কিন্তু দখলদার সরকার দিবে না। কারণ এই তোফায়েল আমাদের একটা আবেগ, এই তোফায়েল আমাদের একটা মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ। দেখুন, উনি এই দখলদার ইউনূস শান্তিতে বুঝি নোবেল পেয়েছে। আপনারা কি কেউ জানেন সারা পৃথিবীতে সবচেয়ে বেশি রাজবন্দী আমার জানা মতে উত্তর কোরিয়ায় আছে। সবচেয়ে বেশি রাজবন্দী আটক আছে উত্তর কোরিয়ায়, তাও সেটা not more দেন দেড় লাখের উপরে। কিন্তু আপনি কি জানেন দখলদার ইউনূস চার লাখের উপরে রাজবন্দী কারাগারে বন্দী করে রেখেছেন। আসুন না আমরা সবাই মিলে তাকে আরেকটা নোবেলের জন্য মনোনীত করার জন্য আবেদন জানাই। কারণ পৃথিবীর ইতিহাসে তিনি একমাত্র সরকার যে মোর দেন চার লাখের উপরে রাজবন্দী আটক করে রেখেছেন, যেটা সারা পৃথিবীর কোনো দেশে নেই। ইসরায়েলও করেনি, উত্তর কোরিয়াও করেনি, রাশিয়াও করেনি, এর থেকে আর কি চান আপনারা? তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, একটা মানুষকে ক্লিনিক্যালি ডেথ ঘোষণা করতে দিচ্ছেন না, কারণ আওয়ামীলীগ জেগে উঠবে সেই বয়ে। একটা মানুষ মারা গিয়েছেন, তার হাত করাটা পর্যন্ত খুলছেন না, কারণ মৃত মানুষ যদি জেগে উঠে জয় বাংলা বলে স্লোগান ধরে, সেই বয়সে হাত করাটাও খোলে না। আমাদের তোফায়েল আহমেদ ভাই ক্লিনিক্যালি ডেথ হয়ে গেছে, কিন্তু আমরা তার পরিবার থেকে তার আত্মীয় স্বজন যারা আছে, তার পরিবার বলতে তো তার ছেলে যেহেতু নেই, একমাত্র ছেলে, তিনি যেহেতু নেই, সেহেতু তার পরিবারের আত্মীয় স্বজন যারা আছে তারা এই সরকারের সাথে বারংবার যোগাযোগ করার চেষ্টা করেছে যে আমরা তাকে ক্লিনিক্যালি ডেথ ঘোষণা করে আমাদেরকে বনানীতে মাটি দেওয়ার ব্যবস্থা করুন। এই তোফায়েল আহমেদ, যিনি এই দেশটা স্বাধীন করার জন্য জীবনটা দিয়ে দিয়েছেন, প্রতিটা আন্দোলন, সহস্র আন্দোলন, নিরস্ত্র আন্দোলন, প্রতিটা আন্দোলনে সামনের সারিতে ছিলেন, তার ভাগ্যে তার চাওয়া মতো একটা মাটি পর্যন্ত জুটবে না। কার জন্য দেশ স্বাধীন করে গিয়েছিলেন নেতা আপনি? যদি জানতো এই জানোয়ারের বাচ্চারা একদিন ক্ষমতায় আসবে, তাহলে মনে হয় না কোনো মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করত। আজকে বর্তমানে মুক্তিযোদ্ধাদের যে অবস্থান আছে, যদি কোনো মুক্তিযোদ্ধা জানতো, আমার বিশ্বাস তারা কোনোদিন যুদ্ধের ময়দানে নামতো না। আমি বলে রাখছি আপনাদেরকে, মুক্তিযোদ্ধাদের সময় আসবে, এই তোফায়েল আহমেদের সময় আসবে, হয়তোবা নেতা তখন থাকবে না, নেতার অনুসারী আমরা তো থাকবো। পৃথিবীর কোনায় কোনায় থেকে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসবো সেই সমস্ত রাজাকার আলবদরদের, এদের ফাঁসির সামনে দাঁড় করাবো। যারা যুদ্ধে গিয়ে এই দেশটাকে স্বাধীন করেছে, তাদের যে অপমান অপদস্থ করা হচ্ছে এখন, বাহ বাহ রে মহাজন, তুমি যা করছো এখন, এটা পৃথিবীতে কোনো শাসক করে না। কিমজংয়ের থেকে ন্যাক্কারজনক শাসকে পরিণত হয়েছে দখলদার ইউনূস। আসুন আমরা সবাই তোফায়েল ভাইয়ের জন্য দোয়া করি। আমাদের জননেতা খুব গোপনে কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আল্লাহ যেন তাকে আর কষ্ট না দিয়ে এই দুনিয়া থেকে তাকে সসম্মানে নিয়ে যায়। একটা দেশ একটা মাটির জন্য লড়েছেন তিনি, তিনি কোনো অন্যায় করেন নাই।
মা মাটির জন্য লড়েছেন। দুনিয়াতে যারা এই মাটির সাথে বেইমানি করেছেন তারা এখন বুক চিত্তে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন, হুঙ্কার দিচ্ছেন। অথচ যারা এই মাটির আশ্রয়ের জন্য, এই মাটির জন্য লড়েছেন, যুদ্ধ করেছেন, রক্ত দিয়েছেন, কেউ পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ ফিরে এসেছেন বীরের বেশে, তাদের আজকে কোনো সারা শব্দ নেই, তারা কোনো শব্দ করার সাহস পাচ্ছে না। আসুন আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন তোফায়েল আহমেদ ভাইকে, তোফায়েল ভাইকে আল্লাহ যেন সুস্থতা দেওয়ার তো মালিক আল্লাহ, নিয়ে যাওয়ার মালিক আল্লাহ, যাই করুক দ্রুত করে নেই। আমরা প্রতিজ্ঞা করি যারা এখন এই তোফায়েল ভাই সহ, আমাদের হুমায়ুন ভাই সহ এই সমস্ত বীর সন্তানদেরকে অপমানিত করছে, অপদস্থ করছে, একদিন আমরা তাদের বিচারের আওতায় আনবো ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।